ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে কোরআন পাঠের কথা আগেই জানিয়েছিলেন হুমায়ুন কবির। আজ মাঠ পরিদর্শনে এসেছিলেন তিনি, এখান থেকেই ফোর্ট উইলিয়ামে যাবেন। পনেরোই ফেব্রুয়ারির মধ্যে করবেন কোরআন পাঠ। যখন তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখনই বেশ
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে, দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
কিছু তৃণমূলের কর্মীরা তারা এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। হুমায়ুন কবির বিজেপির দালাল, তাকে গো ব্যাক স্লোগান দেন। যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা নিজেদের তৃণমূলের কর্মী এবং গার্ডেন রিচের বাসিন্দা হিসেবে দাবি করেন। তারা বলেন তারা এখানে ক্রিকেট খেলার জন্য ময়দানে এসেছিলেন, তবে হুমায়ুন কবির যেভাবে মুখ্যমন্ত্রীর নামে বাজে কথা বলেছেন সেই কারণেই তারা তাকে ঘিরে বিক্ষোভ দেখান। জাগিরি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। হুমায়ুন কবির তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যান। যাওয়ার সময় তিনি বলেন, পরিকল্পনা মাফিক সমস্ত কিছু করানো হয়েছে, এইভাবে আমাকে আটকানো যাবে না, মুখ্যমন্ত্রীকে এবার হারাবো।
এই বলেছি যে লাস্ট উইক অফ জানুয়ারি যদি সেটা অ্যাভেলেবল না পাই, মাঠ যদি এনওসি না পাই, দু চার দিন এধার ওধার হতেই পারে, সেটা ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারির বাইরে যাবে না, কারণ পরে পরীক্ষা আছে, মাইক বাজানোর পারমিশন পাওয়া যাবে না। ফেব্রুয়ারিতেই পরীক্ষা আছে মাধ্যমিক, এটার জন্য আমরা আজকেই যাব অফিসিয়ালি, মাঠের ডেট পেলে আপনাদেরকে জানিয়ে দেবো।
ফোর্ট উইলিয়াম। আপনার এই প্রচারের মূল এজেন্ডাটা কি হবে? এই এখান থেকে দাঁড়িয়ে মানুষের কাছে আপনার
একটাই এজেন্ডা, বাংলার মানুষের সঠিকভাবে উন্নয়ন করা। চাকরি বিক্রি করা হয়েছে এই সরকারের নেতৃত্বে, দুর্নীতিতে ডুবে গেছে এই সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিন বাংলার মানুষ চৌত্রিশ বছরের বাম সরকারকে হটিয়ে ভরসা করেছিল, সে সততার প্রতীক ভেবেছিল। আজকে তিনার যে ভেতরের যে তেনার যে উদ্দেশ্য, তিনি তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে। সেই উনিশশো বাহান্ন সাল থেকে যে নির্বাচন, প্রথম থেকে ওনার আগে দু হাজার ও বিধান রায় বলুন, ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন, জ্যোতিবাবু বলুন, আর বুদ্ধবাবু বলুন, তারপরে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে কত রকম দুর্নীতি হয়েছে। আমাদের লজ্জা লাগে যে রাজ্যের ক্যাবিনেটের দুজন সদস্য ইতিমধ্যে জেল খেটেছে, আরো একজন সদস্য আগামী দিনে জেল খাটবে, চন্দ্রনাথ সিনহা। ওয়েট করুন, সময়ের অপেক্ষা। বাকি ওই কালীঘাটের কাকু থেকে শুরু করে সুবীরেশ ভট্টাচার্যর মতো শিক্ষাবিদ, আরো অনেক শান্তিময় সিনহা থেকে শুরু করে অনেক নাম আছে যারা বাংলাতে আজকে তাদের নামে ইতিহাস তৈরি হবে, যে দুর্নীতিতে ইতিহাস করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। সেটা মানুষকে বলবো, মানুষ কোনটা শুনবে কোনটা শুনবে না, কোনটা গ্রাহ্য করবে কোনটা করবে না, সেটা তো মানুষের বিষয়। গণতান্ত্রিক দেশে তো এটাই হয়। মানুষ যদি মনে করে এদের ছুঁড়ে ফেলার দরকার, ছুঁড়ে ফেলবে। মানুষ যদি মনে করে যে আরো এদের চুরি করার জন্য আরেকবার সুযোগ দেবে, তাহলে দেবে। কিন্তু আমি বলবো যারা কতগুলা চুরি করেছে, দশ লক্ষ টার্গেট আমার, দশ লক্ষ।
কত লোক হবে বলে আশা করছেন?
কোনো চমক দেখা যাবে যেতে পারে কি?
আপনি কি কাউকে আমন্ত্রণ?
চমকের কি আছে? আমি তো ওপেন বলেছি, যারা মমতা ব্যানার্জিকে পরাস্ত করতে চায়, টিএমসি সরকারটাকে উৎখাত করতে চায়, তারা আমার রাজনৈতিক মেন উদ্দেশ্য হচ্ছে মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করা। আর বিজেপি সাম্প্রদায়িক দল গোটা দেশ চালাচ্ছে, এই বাংলার মানুষের সঙ্গে এরা কোনো কিছু করেনি। চোদ্দ বছর, দু হাজার চোদ্দ থেকে আজকে প্রায় বারো বছর মোদিজির গভর্নমেন্ট চলছে। বিজেপির নেতারা এখানকার উন্নয়ন আটকায়, টাকা আটকায়, ওরা ডবল ইঞ্জিন চাই, সরকার চায়। তো বাংলার মানুষ আগামী দিনে তাদের কি জবাব দেয় আর এই চোরের সরকারটার কি জবাব দেয়, এটা তো একবার পরীক্ষা নিতে।
সমাবেশের আগে জেলায় জেলায় কোনো ছোট সমাবেশ কিছু করে কর্মসূচি আছে?
কর্মসূচি বা
হ্যাঁ, আমি তো অন্ততপক্ষে এই যে কুড়ি দিন বাইশ দিন বাকি থাকবে, আজ পাঁচ তারিখ, মালদা, কুচবিহার, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া কয়েকটি জায়গায় প্রস্তুতি সভা করব।
আপনার এই সমাবেশে আহ, আসাদুদ্দিন ওয়াইসি কি থাকবেন বা আইএসএফ এর কেউ থাকবেন?
ডায়মন্ড হারবারে করবে?
ওটার জন্য ব্রিগেডের ডায়াসের জন্য ওয়েট করতে হবে। ডায়াসে কে কে থাকবে আপনি ক্যামেরা লাগিয়ে রাখবেন, দেখতে পাবেন।
ডায়মন্ড হারবারে কোনো সভা করার পরিকল্পনা আছে?
আপনি বলছেন বিজেপি তৃণমূল কেউ ক্ষমতায় আসবে না, সেক্ষেত্রে কাকে ক্ষমতায় দেখতে চাইছেন বা
আমরা দল করেছি তো আমরা ক্ষমতায় আসার জন্য, আমাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য। বাংলার মানুষ কি দেয়?
প্রত্যেকটা বিধানসভা থেকে প্রার্থী কি পারবেন আপনারা?
হ্যাঁ, আমি তো বলেই দিচ্ছি আপনাকে, প্রথমে একশো পঁয়ত্রিশ বলেছিলাম, আজকের দিনে আমি একশো বিরাশিটা আসনে আমার প্রার্থী রেডি আছে।
শুভেন্দুবাবু বলছেন দুশো কুড়ি পাবেন ওরা,
কিছুদিন আগে আপনার সঙ্গে
হ্যাঁ, পেতে পারে, মানুষ যদি ভোট দেয় পাবে।
শুভেন্দু অধিকারী বলছে দুশো কুড়ি।
আগে শুভেন্দুবাবুকে জিজ্ঞেস করুন, চুরাশি হাজার বুথে তিরিশ হাজার বুথে ওনাদের বুথ কর্মী থাকে না। শুরুটাই হয় সেভেন্টি পার্সেন্ট ধরে, থার্টি পার্সেন্ট ওয়াকওভার দিয়ে দেন, তারপরে ওনারা দুশো কুড়ি কোথা থেকে পাবেন সেটা এর আগে তো বলেছিলেন।
আপনারা একশো বিরাশি।
আমার একশো বিরাশিটা সিটে আমার টার্গেট। এবার যদি আমাদের কোনো জোট সঙ্গী এসে আরো সংখ্যাটা বাড়ানোর ডিমান্ড করে, তাদের যদি সেই দাবি সঠিক মনে হয় তাহলে আলোচনা সাপেক্ষে আরো বাড়তে পারে।
ব্রিগেডের সবাই কোনো তারকা থাকবে?
এই মুহূর্তে বলতে পারছি না। আমার রাজনৈতিক কর্মীদের নিয়ে, যারা বাংলার মানুষের সুশাসন চায়, বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে বা সরকার যেটা গঠন হবে, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, সেই দুর্নীতি যারা প্রশ্রয় দিতে চায় না তারা আমাদের সঙ্গে নিশ্চয়ই আগামী দিনে সহযোগিতার হাত বাড়াবে বলে আমার স্থির বিশ্বাস।
আজকে তামিলনাড়ু থেকে বাংলা দখলের ডাক দিচ্ছেন অমিত শাহ, বলছেন দু হাজার ছাব্বিশে বিজেপি আসবে।
বিজেপি সরকার করবে।
বললাম তো, উনি তো কদিন আগে এখানে এসেছিলেন, লাস্ট বছরের লাস্ট ডেটা তো উনি তার দলীয় বিধায়ক, এমপি, কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছে। এরকম আমরা দু হাজার একুশ সালের আগে স্কিপার দুশো পার ডেলি প্যাসেঞ্জারই দেখেছিলাম বাংলার এই ব্রিগেড থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা জায়গায়। তো সাতাত্তরতে থেমে গেছিল। এবার আমার ধারণা যে দশটা এধার ওধার হতে পারে, কিন্তু ওই একশো আটচল্লিশের ধারে কাছে ওই বিজেপিও যাবে না, আমাদের শাসক দলও যাবে না।
শেষ মৌসুম বেনজির।
আহ, শেষ প্রশ্নটা আমি করছি, সেটা হচ্ছে যে আপনি যেটা নিয়ে সামনে এলেন সেটা হচ্ছে বাবরি মসজিদ, সেইটা স্ট্যান্ড কি এখন?
বাবরি মসজিদের কাজ আমি একটা পেশাদারি কনস্ট্রাকশনকে দিয়ে দিচ্ছি। তারা ব্যাঙ্গালোরের কোম্পানি, অলরেডি তারা কলকাতায় চলে এসছে।
ব্যাঙ্গালোর।
আমি রাত্রি আটটার সময় তাদের সঙ্গে বসবো। তারা কালকে সরাসরি আমার স্পটে যাবে, আমি কালকে মেদিনীপুর যাব। পরশুদিন ওনারা থাকবে। আমার যারা ট্রাস্টের লোকজন আছে তারা আট বিঘা জায়গা মেজারমেন্ট করা হয়ে গেছে। কাল থেকে পনেরো জন আমিন তারা চেন ফেলে মেজারমেন্ট করছে। টোটাল তিরিশ বিঘি জায়গা রেডি। তার মধ্যে ফ্রন্টে এনএইচ এর থেকে আশি ফুট ছেড়ে যে মেন ফ্র্যাকচার হবে, ইঞ্জিনিয়াররা যাবে, সোয়েল টেস্ট করবে। ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে আনুষ্ঠানিকভাবে, এখানে কদিন আগে সাতই ডিসেম্বর গীতা পাঠ হয়েছে, আপনারা জানেন, এই মাঠে। তো আমি বলেছি ওই বাবরি মসজিদের যেখানে শুরু হবে কনস্ট্রাকশন, ওখানে এক লক্ষ কোরআনের হাফেজ, মুফতি, মৌলানা, কারি তাদের নিয়ে কোরআন পাঠ হবে। তারপরের দিন থেকে আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের কাজ শুরু।
তারিখটা পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বলছেন?
পনেরোই ফেব্রুয়ারির আগে, পনেরোই ফেব্রুয়ারির পরে না, সেটা দশ তারিখ হতে পারে, এগারো তারিখ হতে পারে, পনেরোই ফেব্রুয়ারি।
যে একটা যে কোনো ক্ষেত্রে একটা অনুমতির বিষয় থাকে, আহ, সেই জায়গায় নেওয়া, সেই সব কি মানে প্রশাসনের তরফ থেকে অনুমতি কিছু পাচ্ছেন? মানে এটা
আমি যতটুকু নর্মস জানি, আইন জানি, আমার বাষট্টি বছর বয়স হয়েছে, আমি নিজে হাতে অনেকগুলা বাড়ি করেছি।
হুম।
আপনি বলুন, আপনি বলুন।
আমাদের আমি নিজে হাতে অন্তত পক্ষে পাঁচখানা বিল্ডিং করেছি। যে বিল্ডিং আমার নিজের নামে আছে দুটো, আমার বসত বাড়ি, তারপরে বহরমপুরে আছে, বহরমপুরের বাইরেও আছে। তো আমি কনস্ট্রাকশন করতে গেলে কি কি করতে হয়, তাছাড়াও আমি নাইনটি সিক্স থেকে আমি একজন কন্ট্রাক্টর ছিলাম। ফার্মটা আমার মিসেস প্রোপাইটার ছিল, মীরা এন্টারপ্রাইজ, রবিন কনস্ট্রাকশন এখনো আছে। মীরাটা আমি এই মমতা ব্যানার্জিদের দলের চামচাদের অত্যাচারে ওটাকে ব্যান্ড করে দিয়েছি, ওটার ব্যবসাটা করি না। কারণ কাজ নিতে গেলে বামফ্রন্টের আমলে আমরা ছিয়ানব্বই থেকে দু হাজার এগারো যেসব কাজ করতাম তাতে সমস্যা হতো না, কেউ দাদাগিরিও করতো না, কাউকে অ্যাডভান্স ওয়ার্ক অর্ডার নেওয়ার জন্য পয়সাও দিতে হতো না, তখন ব্যবসাটা করেছি। আর দু হাজার আঠারোতে লাস্ট কাজ করেছি দু কোটি দু লক্ষ, তাতে দেখা যাচ্ছে বিল করতে গিয়ে এদের চামচা অফিসারদের পয়সা, ওয়ার্ক অর্ডার নিতে গিয়ে এদের পয়সা, তার জন্য ঘৃণায় ওই ফার্মটাকেই আজকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দিচ্ছি, আর ব্যবসাটা করি।
ডক্টরস নার্সিং হোম, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.